আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
গতকাল এনফোর্সমেন্ট ডিরেক্টর এবং সংবাদ মাধ্যমের উপর উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে বর্বর আক্রমণের প্রতিবাদে আজ হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদারের নেতৃত্বে দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বেরায় হুগলি মোড়ের উদ্দেশ্যে। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সম্পাদক দীপাঞ্জন গুহ সহ অন্যান্য নেতৃত্বরা। মিছিল হুগলির মোড়ে গিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিজেপির নেতাকর্মীরা। কুশপুতুল দাহকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের দস্তাদস্তি শুরু হয়। এরপরে এক পুলিশ আধিকারিক জলের বালতি নিয়ে কুশপুতুল উপর জল ঢেলে দেয়। পরবর্তীকালে বিশাল সংখ্যক পুলিশ হুগলি মোড় থেকে বিজেপি কর্মীদের সরিয়ে দেয়।
দাদা, আজকে কি নিয়ে এই কর্মসূচি বিক্ষোভ?
দেখুন, দিকে দিকে যেমন রেশন চুরি হচ্ছে, গরিব মানুষের খাদ্য চুরি হচ্ছে, দিকে দিকে যেভাবে দুর্নীতি হচ্ছে, আর সেই দুর্নীতিকারী যারা চোর, সেই চোরদের ধরতে যাওয়াতে যদি অপরাধ হয় এই বাংলায়, ইডিকে যেভাবে আক্রমণ করা হয়েছে, যারা সমাজকে একদম সুন্দরভাবে সংস্কৃতি বাংলাকে ফিরিয়ে দেওয়ার জন্য যারা এসেছে, চোরকে দুর্নীতি মুক্ত করার জন্য, বাংলাকে পরিশুদ্ধ করার জন্য যারা আজকে বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশন করছে, আর তাদের উপরে আক্রমণ করাচ্ছে এই তৃণমূল দলদাস, যারা বাংলাকে, সোনার বাংলাকে আজকে ধ্বংস ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে ইডিকে যেভাবে আক্রমণ করেছে এবং এই সরকারকে অবিলম্বে উৎখাত করতে হবে, তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
আজকে দেখা গেল পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি হলো আপনাদের।
এটা বাংলার তো সংস্কৃতি এটাই আছে, তো বাংলার সংস্কৃতি কি আছে? বাংলার সংস্কৃতিতে এটা লেখা আছে যে দুর্নীতি যারা করবে তাদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, চোর যারা আছে তাদেরকে চোর বলা যাবে না, এইসব বলাই যাবে না। আর এই বাংলাকে সেটাই যদি প্রতিবাদ করা হয়, সেই প্রতিবাদে এরকমই অবস্থা হতে পারে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।